বেসরকারী সামাজিক সংস্থা অভয় মিশনের সামাজিক কর্মসূচিতে অশান্তি। আজ বিশালগড়ের করইমোড় এলাকায় সাম্প্রতিককালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিলি বন্টন করার কর্মসূচি চলছিল। সংস্থাটি ওই সামাজিক কর্মসূচি বেশ কয়েকদিন ধরেই করে আসছিল বিভিন্ন পঞ্চায়েত এলাকায়, কিন্তু প্রকৃত ক্ষতিগ্রস্তদের মধ্যে ওই ত্রাণ বন্টন হচ্ছে না, এমনই অভিযোগ স্থানীয় মানুষের। এর জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, উত্তেজনা ছড়ায় ত্রাণ বন্টনের নীতি নিয়ে। অভিযোগ, পছন্দের মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী। ত্রাণই অশান্তির আগুন ছড়ায় বঞ্চিতদের মধ্যে। কি অভিযোগ করা হচ্ছে ত্রাণ বিলি নিয়ে, শুনুন।
আমরা মতন করে ভিতরে কিছু লোক আছে, মুখ চাইছে, তারা এটা রিলিজ করছে। আমরা কিছু অংশ মানুষ এটি পাইছি না। এই পর্যন্ত মেম্বার হয়েছে, আমরা এই পর্যন্ত বুড়ে বাস করে দিলাম। আমরা দেখি কি করছে মেম্বাররা? হ্যাঁ, তারা মন মন মন্ত্রটা তারা লিখিত লিখিত নাম করে করে গেলে তারা দিয়া দেয়। আমরা কিছু অংশ মানুষ জিজ্ঞাসা করলে এটা মেম্বাররা প্রদানটা করছে, তাহলে আমরা কোন অপরাধ করলাম?
যাতার ঘরে জল উঠছে না তারা দিয়ে বই রয়েছে, আমরা ঘরে জল উঠছে, আমরা নাম দিতাম
দলের উপরে যারা আছি তারা যদি ন্যায্যটা ভাইয়া দিত তাহলে আমরা বাইরে যেতাম।
যেমন বন্যার লাগে কিছু লোক কিছু মাল আছে, আসলে এই মালটা পাওয়ানো উচিত যারা গরিব, যাদের বাড়িতে জল উঠছে তারা পাওয়ানো উচিত। টিলার উপরে মানুষে পায়, মুখ চিনা চিনা মানুষকে দেয়, বাকি মানুষ কিছু পায় না। গরিবরা কি করছে, কি দোষ করছে? যাদের বাড়ি জল উঠছে তারা কি কি দোষ করছে? যাদের বাড়িতে বন্যা হচ্ছে, জল উঠছে, তারাও কিচ্ছু পাইছে না।
শুকনা তার শুকনা তারা সবাই পেয়ে গেছে, জলের তারা কেউ না।
যারা টিলা উপরে তারা পায় সব কিছু। তাহলে গরিব মানুষ কি করবো? টিলা উপরে মানুষ পায়, মুখ চিনা চিনা সবাই সবাইকে দিছে, এটা কাউকে দেয় না, গরিবকে দেয় না।
গাড়ি দিয়াইছি, মেম্বার বাড়িতে দিয়াইছি, মেম্বাররা কোন জানে, মেম্বাররা তো এটা বলে এসডি অফিসে দিয়ে দিয়ে সবারে। আমরা লাগে এসডি অফিস দয়া নাই, এসডি অফিসের আছে না, আমরা দয়া মায়া নাই, আমরা লাগে হেবেটি লেগে দয়া আছে, হেবেটি পাইছে, হেবেটি বিল্ডিং কর হেবেটি বিল্ডিং কর, হেবেটি পাইছে।
এই সরকার গরিবকে দেয় না কিছু। খাস হোক মনে করে হোক, টিলা বড় লোকে পায়, গরিব গরিবরা কিছু পায় না।
গাড়িয়ার নেতা মেম্বারের নাম, মেম্বারের নাম আমরা গাড়িয়ার নেতা।
তো গাড়ি তদন্ত করেছে
জানো জানেন না কথাবার্তা কবেন না।